বাইশে সেপ্টেম্বর হচ্ছে বিটিআর নির্বাচন, ফলাফল ঘোষণা হবে ছাব্বিশে সেপ্টেম্বর। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন দোসরা সেপ্টেম্বর। মঙ্গলবার বিটিআর নির্বাচনের নির্ঘণ্ট চূড়ান্ত হয়, আর তার আগেই মানে মঙ্গলবার পর্যন্ত বিটিআরে পঁয়ত্রিশটি জনসভা সম্পন্ন করে ফেলেন মুখ্যমন্ত্রী। বিটিআর নির্বাচনকে এবার বিজেপি যে কতটা গুরুত্ব দিচ্ছে এই একটা তথ্যেই জলের মতো স্পষ্ট এটা। একত্রিশে অগাস্টের মধ্যে বিজেপি তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করবে বলেও জানান মুখ্যমন্ত্রী।
আজি যোৱা জুলাইৰ পৰা আমি আজিলৈকে বি টি এ ডিত প্ৰায় পঁয়ত্ৰিছখন জনসভাত সম্বোধন কৰিলোঁ। আমাৰ কাৰ্যকৰ্তাসকলৰ লগতো কথা পাতিলোঁ। আমাৰ এটা ধাৰণা হ'ল যে কিমান চিটত ইলেকশ্যন উঠিব লাগে, কিমানত উঠিব নালাগে। অহা ত্ৰিছ তাৰিখ বা একত্ৰিছ তাৰিখে বিজেপিয়ে প্ৰাৰ্থী তালিকা ঘোষণা কৰিব।
কেনেকুৱা দেখিছে ছাৰ ইয়াত বিজেপি?
মোৰ মতেদিতো পৰিৱেশটো আমি ভবাতকৈ বেছি ভাল, কিন্তু এতিয়া কেণ্ডিডেট দিয়াৰ পিছত চিটৰ হ'ব, কিন্তু আমি ৰাইজৰ যিমান ছাপৰ্ট পাম বুলি ভাবিছিলোঁ তাতকৈ বহুত বেছি আমি ছাপৰ্ট পাইছোঁ। বেলেগ দলসমূহে জিলা মহকুমাত যিমান মানুহ হয়, আমাৰ একো একোটা পৰিষদীয় সমষ্টিত সিমান ৰাইজ আহিছে।
আগেরবার বিটিআরে চব্বিশটি আসনে প্রার্থী দিয়েছিল বিজেপি, তার মধ্যে নটি আসনে জেতে তারা। তবে এবার বিটিআরে যে আসনের সংখ্যা নিশ্চিতভাবে বাড়বে তারও ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী। শুধু আসন নয়, শেষ পর্যন্ত বিজেপি সংখ্যাগরিষ্ঠতাও পেয়ে যেতে পারে বলে ধারণা মুখ্যমন্ত্রীর।
আমিতো যোৱাবাৰ চৌব্বিছটা চিটত ইলেকশ্যন খেলিছিলোঁ, গতিকে এইবাৰ চৌব্বিছৰ ওপৰত থাকিব, চৌব্বিছৰ তলত নাথাকিব।
কিমানখন ছাৰ আসন পাব বুলি আপোনালোকে ভাবিছে?
এইবাৰতো হাৱা মতেতো চৰকাৰে বিজেপিৰ হৈ যাব, কিন্তু এতিয়া আজিৰ হাৱা এইটো হ'ল আগষ্ট, ছেপ্টেম্বৰলৈকে কেণ্ডিডেট হ'ব, ভাল কেণ্ডিডেট বেয়া কেণ্ডিডেট সেইটোও আহিব। গতিকে ইয়াৰ পিছত কেণ্ডিডেটৰ লগত যেতিয়া মিটিং কৰিম তেতিয়া গম পাম যে হয় ইমান ভোটত ইমান চিট।
এখানেই শেষ নয়, বিটিআরে ক্ষমতায় এলে সবার সম উন্নয়নে গুরুত্ব দেবে বিজেপি, আর এজন্য ভিসিডিসির পরিকাঠামোর পরিবর্তনের প্রয়োজন। নির্বাচনের মাধ্যমে ভিসিডিসি গঠিত হলে তবেই সব প্রকল্পের সুবিধে পাবেন সাধারণ মানুষ, মন্তব্য মুখ্যমন্ত্রীর।
আমাৰ বিজেপিতো নটা চিট আছিল, যাতে বি টি এ ডিত শান্তি হয় সেইকাৰণে আমি বি টি চিৰ চৰকাৰত আছিলোঁ, যাতে ইয়াতে গুলী গুলী গালাজ বোম বাৰুদ হ'ব নোৱাৰে। চৰকাৰটো আমি চলোৱা নাই, কিন্তু আমি চলাওঁ বা বেলেগ দলে চলায়, এই ভি চি ডি চি ব্যৱস্থাটোত যদি সংশোধন নাহে তেতিয়াহ'লে গৰীব দুখীয়া মানুহে বি টি চিৰ পৰা কেতিয়াও উপকৃত হ'ব নোৱাৰে। ভি চি ডি চিৰ ইলেকশ্যন হ'ব লাগে, elected V C D C হ'ব লাগে, আৰু ইলেক্টেড ভি চি ডি চি হ'লে ৰাইজে উপকৃত হ'ব।
ঠিক আছে না?
আমি সেইকাৰণে সকলো সভাতে কৈছোঁ যে চিলেক্টেডৰ জেগাত ইলেক্টেড ভি চি ডি চি হ'ব।
এদিকে একক সংখ্যাগরিষ্ঠতার কথা না বললেও বিটিআরে তারা যে এবারও সবচেয়ে বড় দল হয়ে উঠে আসবেন, এটা জোর দিয়েই জানালেন ইউপিপিএল সুপ্রিমো প্রমোদ বড়ো।
চাওক, মই কেতিয়াও আগৰ নিৰ্বাচনত বহুত বছৰ হোৱা নাই ৰাজনীতি কৰা, কিন্তু মই ইলেকশ্যনৰ আগত আসন নকওঁ। কিন্তু আজি যিটো পৰিৱেশ, বড়োলেণ্ডৰ ৰাইজে পঞ্চাছটা বছৰৰ পিছত প্ৰথম পাঁচটা বছৰত শান্তি পাইছে, নিৰাপত্তা পাইছে, ভাল পৰিৱেশ ঘূৰি আহিছে, সমন্বয় ঘূৰি আহিছে। এই গোটেই পৰিৱেশটো চাই পেলাই আমিয়ে ছিংগল লাৰ্জেষ্ট পাৰ্টি হ'ম, সেইটো আজি নিশ্চিত।
শেষ পর্যন্ত কার দাবি সত্যি প্রমাণিত হয় সেটা জানা যাবে ছাব্বিশে সেপ্টেম্বর। তবে বিটিআরে এবারও যে একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না কোনো দল, এটা জোর দিয়েই বলা যায়। Bureau report, N K T V Bangla.